জাতীয় বিজ্ঞান পরিষদের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল বিজ্ঞান ও বুদ্ধিমেধা পরীক্ষা 2025। রবিবার বহরমপুর থানার খাগড়া পৌর প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এই পরীক্ষায় অংশগ্রহণ করে প্রায়
আজকে কি পরীক্ষা হচ্ছে?
Science talent.
প্রশ্ন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
পারছো লিখতে?
হ্যাঁ।
সবাই পারছে?
বিজ্ঞান মেধাবী পরীক্ষা হচ্ছে।
কতজন ছাত্রছাত্রী দিচ্ছে?
ওই হাজারখানিক।
কতগুলো স্কুল হবে?
24টা স্কুলের ছাত্রছাত্রীরা দিচ্ছে।
এই পরীক্ষার উদ্দেশ্য
মানসিকতা তৈরি করা এবং বিজ্ঞান মনস্কতা করা, আধুনিক যে বিজ্ঞানের যুগে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন এবং সমাজ বিজ্ঞান বিষয় বিভিন্ন ক্ষেত্রে ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে অগ্রগতি করতে পারে তার প্রাথমিক একটা প্রস্তুতি বলতে পারো, প্রস্তুতি পরীক্ষা।
এখানে যারা ভালো মেধা উত্তীর্ণ হবে তাদের কোনো বা আগামীতে কোনো কোথাও?
আগামীতে আমরা জেলাগতভাবে একটা পুরস্কার দিই আমরা, যারা গ্রেড A+ পাই, আর যারা তার থেকেও বেশি নম্বর পায় 90%-এর উপর, তাদেরকে কলকাতায় কোনো একটা বিশেষ হলে সম্বর্ধনা।
দেখছেন ASR news.